মহাজন এ নেন বিলটা মহাজন আমি একটা জিনিস বুঝলাম না আমি চিকেনটা নিজে হাতে তুলে দিছি কিন্তু চিকেন গেলোটা কই মহাজন একটা কাজ করেন তো চিচি ক্যামেরা চেক দেন কি কস তুই নিজের হাতে চিকেনটা দিছ আরে হো আমি নিজে হাতে চিকেনটা দিছি তাই আচ্ছা দাঁড়া দেখতেছি দেখছেন মহাজন কত বড় বাটপার বুইরা হালাই তো চিকেন পকেটে ঢুকাইছে ওই বাটপার কত দূর গেছে আচ্ছা তুই দোকানটা সামলা আমি ওরে দেখতেছি হ মহাজন আমি দেখতেছি জান হালার বাটপার কাকা দুই নম্বর ও সুদটা তো নাই অন্য কোম্পানি আছে দিমু না বাবা তো এক নম্বর ও সুদটা তো কেউ টেবিল ঘুরে রাখলাম গেলে

কি ব্যাপার তোমার মুখটা শুক না কেন সকাল থেকে কিছু খাও নাই না ডাক্তার সাহেব কি ব্যাপার মুরব্বী আপনি কোথায় থাকেন আপনি জানেন আপনার ছেলেটা এক মাসের বেশি আর বাঁচবে না ও কি খাইতে চায় না খাইতে চায় ওরে খাওয়ান সকাল থেকে ও না খাওয়া ঠিক আছে স্যার ওর জন্য খাওয়ান আমি নিয়ে আইছি এখনই খাওয়াইতেছি আচ্ছা ঠিক আছে ওরে খাওয়ান আমি গেলাম আচ্ছা যান স্যার বাবা ওড়ো তোমার জন্য খাওয়ান নিয়ে আইছি বাবা এই যে বাবা তোমার মোরগ পোলাও কাকা বাবাজি আপনি এখানে ও আপনার কি হয় ও আমার ছেলে ওর কি হইছে বাবাজি ওর ক্যান্সার হইছে ডাক্তারে বলছে ওর এক মাসের বেশি বাঁচবে না আচ্ছা আপনি একটা কথা জিজ্ঞেস করি আপনি আমার দোকানে বাটপারি করে চিকেনটা পকেটে করে নিয়ে আসলেন আবার ওষুধের দোকানে বাটপারি করে ওষুধগুলো নিয়ে আসলেন কারণটা বাবা আমার ভিড়ে বাড়ি যা ছিল সব বিক্রি করে ওর চিকিৎসা করে আমি নিঃস্ব হয়ে গেছি আমারও বাবা দুটো কিডনি নষ্ট আমি কোনো কাম কাজ করতে পারি না এদিকে আবার ডাক্তারে কইসি ওরে ভালো মন্দ খাওয়াইতে আমার পোলাটা চিকেন খুব পছন্দ করে ও চিকেন ছাড়া কিছু খায় না এই জন্য একটা চিকেন চুরি করে পকেটে করে নিয়েছি এইটা ওরে রাত্রে খাওয়াবো আর এখন যেটা পার্সেল নিয়েছি এখন তুই বাপ বেটা মিলে এইটা খাবো আর ডাক্তারের দোকানে বাটপারি করছি কে বাবা আমার কাছে ওষুধ কেনার মতন একটা টাকা ছিল না আমার ছেলের জন্য বাধ্য আমি এই কাজটা করছি বাবা আমার মাফ করে দেন বাবা আমার ছেলেটার এক মাসের বেশি বাঁচবে না আমার জন্য একটু দোয়া করেন বাবা কাকা নিজেরা সামলান আমারও মাফ করে দেন আমি আপনার বাটপার ভাবছি আসল মানুষ বিপদে বলে অনেক কিছু করে আমি বুঝতে পারিনি কাকা কেন না আপনার ছেলেকে আল্লাহ তালা যতদিন বাঁচিয়ে রাখে আপনি আমার দোকানে খাবার আনবেন ওর ওষুধ তত যা লাগে সব আমি দিবো কাকা ঠিক আছে বাবা ভালো থেকো ছোট ভাই কাকা যাই তাহলে আচ্ছা বাবা আসসালামাইকুম ওয়ালাইকুম হাই বাবা তোরে খাওয়াই দেই